এই মুহূর্তে কিন্তু পিএসসি সংস্কার এবং পিএসসি কর্তৃক বিসিএস শিক্ষা ক্যাডারে স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্ভুক্তির প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশটি, এটি এই মুহূর্তে এখান থেকে বিক্ষোভ মিছিল করে তারা রাজু ভাস্কর্যের পাদদেশে যাবেন। এই মুহূর্তে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এই অপরাজেয় বাংলার পাদদেশে এসে সমবেত হয়েছেন। তারা এখান থেকে যে বিসিএস এর শিক্ষা ক্যাডারের স্বতন্ত্র বিভাগগুলোতে এবং অন্যান্য বিভাগে অযৌক্তিক অন্তর্ভুক্তির প্রতিবাদে তারা এখান থেকে বিক্ষোভ মিছিলটি করে রাজু ভাস্কর্যের পাদদেশে যাবেন।
আমরা হচ্ছে লেকচার থিয়েটারের সামনের রাস্তা দিয়ে সেন্ট্রাল লাইব্রেরির পাশ দিয়ে ওই পিছনের রাস্তা দিয়ে যাবো, সেন্ট্রাল লাইব্রেরির সামনে দিয়ে। আমি মিছিল শুরু করি, ব্যানার নিয়ে আমরা আগায় যাই। মেয়েরা সামনে থাকবে, মেয়েরা সামনে থাকবে, ছেলেরা পিছনে।
আমরা এই কয়েকদিন ধরে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা
মেয়েদের হাতে দিয়ে দেয়, মেয়েদের হাতে
এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা কিন্তু গতকালকেও দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে তারা রাজু ভাস্কর্যের পাদদেশে একটি বিক্ষোভ সমাবেশ করেন।
ব্যানার পিছনে চলে আসে।
এই মুহূর্তে দেখছি যে তারা যে বিক্ষোভ মিছিলের প্রস্তুতি তারা নিচ্ছেন এবং এখানে আমরা দেখছি যে বাংলা বিভাগের শিক্ষার্থী সহ শিক্ষকরাও কিন্তু তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। ব্যানারটা একটু ছেড়ে। এই মুহূর্তে আমরা দেখছি যে পিএসসি কর্তৃক বিসিএস শিক্ষা ক্যাডারের স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্ভুক্তির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিল করছেন। তাদের বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে তারপরে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে শেষ করবেন এবং সেখানে তারা বিক্ষোভ সমাবেশ করবেন, এমনটি কিন্তু তারা বলছেন।
24-এর গণ অভ্যুত্থানের সময় আমরা দেখেছি যে কোটা প্রথার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে সংঘবদ্ধ হয়ে আন্দোলন করেছিলেন, ঠিক একইভাবে আমরা দেখছি যে এই পিএসসি সংস্কারের প্রতিবাদেও কিন্তু শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হচ্ছেন এবং তারা বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা এই বেশ কয়েকদিন ধরেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে শিক্ষার্থীদের যে বিক্ষোভ মিছিলটি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করছে।
1, 2, 3, 4. 1, 2,
আমরা দেখছি যে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, 1 2 3 4 nepotism no more, এই ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
চালো রে চালো, স্বজন প্রীতির আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও, স্বজন প্রীতির আস্তানা পিএসসির বাহানা চলবে না, চলবে না, সরকার নিয়ে তালবাহানা, শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি, মানি না, মানব না, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি, শিক্ষা নিয়ে স্বজন প্রীতি।
দর্শক, আমরা সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা পিএসসি সংস্কারের দাবিতে যে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন তারই অংশ হিসেবে এই মুহূর্তে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন।
চালো রে চালো, চালো রে চালো, স্বজন প্রীতির আস্তানায়, স্বজন প্রীতির চক্রান্ত, স্বজন প্রীতির চক্রান্ত।
বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সন্ত্রাসবাদী রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে শেষ হবে এবং সেখানে তারা একটি বিক্ষোভ সমাবেশ করবেন, এমনটি কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছেন।
1, 2, 3, 4, Nepotism no more. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. Nepotism no more.
1 2 3 4, 1 2 3 4। চালো রে চালো, চালো রে চালো। আমাদের কোনো দাবি আছে? একসাথে বলতে কোনো দাবি আছে? 1 2 3 4। Nepotism no more. শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে বাণিজ্য, ক্যাডার নিয়ে ষড়যন্ত্র, ক্যাডার নিয়ে ষড়যন্ত্র, ক্যাডার নিয়ে তালবাহানা, ক্যাডার নিয়ে তালবাহানা, মানি না, মানব না। সাবজেক্ট চার, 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 সাবজেক্ট চার।
এই মুহূর্তে কিন্তু দেখছি যে পিএসসি সংস্কারের দাবিতে কিন্তু উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। দর্শক, Bangladesh Pratidin এর সরাসরি সম্প্রচারে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এবং দেখানোর চেষ্টা করছি যে স্বতন্ত্র শিক্ষা ক্যাডারে প্রশাসনমূলক কিন্তু ক্যাডারের দাবি প্রতিবাদে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে বিক্ষোভ মিছিল হচ্ছে।
পিএসসির স্বজনপ্রীতি, পিএসসির স্বজনপ্রীতি, পিএসসির নেপোটিজম,
দর্শক, আরেকবার জানিয়ে রাখতে চাই যে পিএসসি কর্তৃক বিসিএস শিক্ষা ক্যাডারের স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্ভুক্তির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করছেন বাংলা বিভাগের শিক্ষার্থীরা। গতকালকেও কিন্তু আমরা দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তারাও কিন্তু একই প্রতিবাদে কিন্তু বিক্ষোভ করেছিলেন। তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে একটি বিক্ষোভ সমাবেশ করেন গতকালেও। আজকে কিন্তু দেখছি যে বাংলা বিভাগের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ করছেন।
বাংলা নিয়ে ষড়যন্ত্র, সাবজেক্ট চার, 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 সাবজেক্ট চার।
ও জালো রে জালো, জালো রে জালো, নেপোটিজমের চক্রান্ত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, নেপোটিজমের চক্রান্ত, নেপোটিজমের চক্রান্ত, শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, ক্যাডার নিয়ে ষড়যন্ত্র, ক্যাডার নিয়ে চক্রান্ত, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে ষড়যন্ত্র।
একটু কথা বলেন। আমরা দেখছি যে আপনারা নেপোটিজমের বিরুদ্ধে এক কথায় আজকে বিক্ষোভ করছেন, আপনারা আসলে কি চাচ্ছেন এই মুহূর্তে?
কোটা না মেধা, কোটা না মেধা।
আমরা চাচ্ছি যার সাবজেক্ট তার ক্যাডার। আমাদের বাংলা স্বাতন্ত্র্য আমরা রক্ষা করতে চাচ্ছি। কেন ভাষা বিজ্ঞানকে আমাদের সাথে অন্তর্ভুক্ত করা হবে, যেখানে ভাষা বিজ্ঞানের শুধুমাত্র 2 থেকে 3টা কোর্স বাংলা সাহিত্য রিলেটেড, এবং আমরা বাংলা পড়ি, সাথে আমরা বাংলা ব্যাকরণও পড়ি, তাহলে আমাদের ক্যাডার আমরা চাচ্ছি। তারা কেন নিজস্ব কোর্স দাবি না করে আমাদের সাথে অন্তর্ভুক্তিকরণ চাচ্ছে? আমরা এই মনে করি যে এটা আমাদের জন্য একটা আত্মঘাতীমূলক সিদ্ধান্ত এবং আমরা এর প্রতিবাদ করছি।
একজন শিক্ষা ক্যাডারের তিনি যদি অন্য বিভাগ থেকে এই বিভাগে আসেন, সেক্ষেত্রে আসলে পড়াশোনার মানটা কেমন হবে বলে মনে হয়?
সেক্ষেত্রে মান তো কোনোভাবেই রক্ষা হয় না, এটা একটা সাধারণ শিক্ষার্থীও জানে। দেখেন, আমরা অনার্স মাস্টার্সে 28 এবং 8 মোট 36টা কোর্স করি। সেক্ষেত্রে আমাদের ইংরেজি পড়তে হয়, আমাদের দর্শন পড়া লাগে, আমাদের সমাজবিজ্ঞান পড়া লাগে। যদি তাই হতো তাহলে তো আমরা দর্শন, সমাজবিজ্ঞান, আরো যত লিঙ্গুইস্টিকের বিভাগ আছে, যেমন উর্দু, পালি, সংস্কৃত, এখানেও বাংলা পড়ানো হয়, তারাও যদি আজকে দাবি করে আমরা কি সেটা দিব? আমরা তো দাবি করতে পারি, তাহলে তারা তো আমাদেরকে দিবে না। আমরা চাই আমাদের স্বাতন্ত্র্য রক্ষা হোক, এটাই।
আচ্ছা, এক্ষেত্রে কি আসলে কি মনে হচ্ছে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে কিনা?
অবশ্যই শিক্ষার্থীরা এ বিষয়ে ভুক্তভোগী হবে, কারণ আমরা পুরো অনার্স জীবনে এতগুলো কোর্স করছি, বাংলা বাংলা নামের সাথে তো এখানে একটি সাহিত্য জড়িয়ে আছে। সেখানে আমরা যদি এখন বলি যে আমরা বিভিন্ন সোশ্যালজি, ফিলোসফি, ইংরেজি কোর্স করছি, আমরা তো সেই ক্যাডার পাবো না। এখানে বাংলা সাহিত্যের ক্যাডার বাংলায় থাকবে।
দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু প্রতিবাদে ফুঁসে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থীরা। এছাড়াও কিন্তু বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তাদের সাথে সংহতি প্রকাশ করে একই বিষয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন। গতকালকেও আমরা দেখেছি।
শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য।
আমরা এই মুহূর্তে শুনছি যে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে শিক্ষা নিয়ে বাণিজ্য এবং ষড়যন্ত্র কিন্তু তারা রুখে দিবেন, এমনটি কিন্তু তারা তাদের স্লোগানের মাধ্যমে তুলে ধরছেন।
হারিয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এবার লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, বাংলা বিভাগ জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়
এই মুহূর্তে দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে তারা কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশ অভিমুখে তারা তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন।
ক্যাডার নিয়ে ষড়যন্ত্র, ক্যাডার নিয়ে ষড়যন্ত্র। এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার, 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 এই মুহূর্তে দরকার। শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য। 1 2 3 4 উপদেষ্টা কোটা, উপদেষ্টা কোটা, কোটা না মেধা, কোটা না মেধা।
আমরা আবারও শুনছি সেই কোটা না মেধা স্লোগান।
শিক্ষা নিয়ে ষড়যন্ত্র, শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য। 1 2 3 4। আমার অধিকার আমার দে, অধিকার আমার অধিকার আমার দে,
এই মুহূর্তে শিক্ষার্থীদের যে বিক্ষোভ মিছিলটি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এসে থেমেছে এবং তারা এখানে বিক্ষোভ সমাবেশ করবেন এই মুহূর্তে।
আমার অধিকার আমায় দে, আমার অধিকার আমায় দে।
ভাই, আর আগে চলে আসো, সিঁড়িতে নামে, সিঁড়িতে নামে। না না, এইখানে দাঁড়াইলে ব্যানারটা আগে আসি, আগে আসি, সবাই দাঁড়াক, পিছনে দাঁড়াক। আগে আসি, আগে আসি, আর এক স্টেপ নিচে নেমে, আর এক স্টেপ, আর এক স্টেপ নিচে নেমে।
একটু কথা বলেন, কথা বলেন। প্রহসনমূলক যে শিক্ষা ক্যাডারে এক
বাংলা বিভাগ একটি স্বতন্ত্র বিভাগ। আমরা মনে করি বাংলা সাহিত্যে দীর্ঘদিন ধরে যারা স্নাতক এবং স্নাতকোত্তর করেছে তারাই বাংলা সাহিত্যকে দিয়ে তার শিক্ষকতা করুক, তারাই শিক্ষার্থীদেরকে বাংলা পড়াক। কিন্তু দেখতে পাচ্ছি পিএসসি বর্তমানে যাচ্ছে তাই সিদ্ধান্ত নিচ্ছে, যে সিদ্ধান্তগুলো সাধারণভাবে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে নয়, এবং বাংলা বিভাগে জোরপূর্বকভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভাষা বিজ্ঞানকে, এবং ভাবে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগেও বিভিন্ন ডিপার্টমেন্ট ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা পিএসসির একচ্ছত্র স্বৈরাচারমূলক এবং স্বজনপ্রীতিমূলক সিদ্ধান্ত, যার তীব্র প্রতিবাদ জানাতে আমরা রাজপথে এসে দাঁড়িয়েছি।
আচ্ছা, যদি আজকে যদি পিএসসি সংস্কারটা হয়ে যেত তাহলে এই ধরনের প্রহসন হতো কিনা?
না, আমরা মনে করি পিএসসি সংস্কার একটা দীর্ঘদিনের টেকসই সংস্কার। এটা নিয়ে শিক্ষার্থীরা অনেক দিন ধরে চেষ্টা করছে যে পিএসসি সংস্কার হতে, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না, কোন বিষয়ের জন্য শিক্ষার্থীদের পক্ষে সে সংস্কারটা হচ্ছে না, সেটা আমরা এখনো বলতে পারি না। আমরা সব মিলে পিএসসি সংস্কার চাই, যেখানে কোনো প্রকার নেপোটিজম থাকবে না, যেখানে বিভাগের স্বাতন্ত্র্য বজায় থাকবে। আমরা সেই স্বাতন্ত্র্য বজায় রাখতে চাই এবং পিএসসি সংস্কার চাই।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা শিক্ষার্থীরা যারা আন্দোলন করছেন, যারা বিক্ষোভ করছেন আজকে, তাদের বক্তব্য রাজু ভাস্কর্যের পাদদেশে তারা পিএসসি কর্তৃক বিসিএস শিক্ষা ক্যাডারে স্বতন্ত্র বিভাগগুলোতে অন্যান্য বিভাগের অযৌক্তিক অন্তর্ভুক্তির প্রতিবাদে কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ করছে।